আসসালামু আলাইকুম। এই তো দুদিন আগে কথা, দুদিন আগে এখানে কোনো ফসল ছিল না এই জমিতে, আর এই অল্প দিনে ধাপ ধাপ করে এই জমিগুলাতে ফসল বড় হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারপাশে সবুজে ঘেরা আমার এই বাংলাদেশ, অপরূপ সৌন্দর্য, কি সুন্দরভাবে গ্রিন ভিউ, সবুজের সমাহার এক কথায় বলতে গেলে। ন্যাচারাল পরিবেশে ঢাকা পড়েছে। Wow, so beautiful. এই গাছগুলোর নাম কি যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। দেখেন, দুদিন আগেই এই জমিগুলাতে ফসল ছিল না, বাট এই ফসলগুলো চাষ করা হয়েছে, অল্প দিনই হয়েছে, তারপরে দ্রুত গতিতে শুধু বেড়ে চলেছে, অনেকে দ্রুত গতিতে বেড়ে চলতেছে এবং বেড়ে উঠতেছে। চারপাশে অনেক কাঠের গাছ রয়েছে, তার মাঝে এখানে এই সবুজ ফসল, অনেক কাঁঠালের গাছ আছে এখানে। আজ শুক্রবার না, বিশেষ করে এখানে শুক্রবারে অনেক মানুষ থাকে। এখানে ঘুরতে এসে আমার চোখে একটি জ্বলন্ত উদাহরণ পড়ে গেল যে আসলে ভালোবাসাটা কি। এক বৃক্ষ আরেক বৃক্ষকে জড়িয়ে ধরে তারা দুজন দুজন জীবন পার করতেছে এবং এই প্রকৃতির সকল ভালোবাসা তারা উপভোগ করছে। তারা বেঁচে আছে, তারা বেঁচে থাকবে এবং বেঁচে থাকার লক্ষ্যেই তারা একে আরেকজনকে জড়িয়ে ধরে শপথ গ্রহণ করছে। So let's go. দেখেন, এখানে একটি বট গাছ আমি দেখা দেখাচ্ছি, বট গাছের গোড়া, এবং এই বট গাছই দেখেন কিভাবে জড়িয়ে ধরেছে আরেকটি গাছকে। তো গাছের কোনো চিহ্ন নেই অবশ্যই এখানে। দেখেন এই বট গাছ, উপরে দেখেন এই বট গাছ এখান থেকে হারিয়ে গিয়েছে, বাট দেখেন খেজুর গাছ, বট গাছের মতন বট গাছ চলে গেছে তার তিনটা মাথা নিয়ে তিন দিকে, মিডিল দিয়ে আছে খেজুর গাছ। সো এটাই তো ভালোবাসা, এটাই তো ভালোবাসা, ভালোবেসে একসঙ্গে বাঁচা। সে কোন জাতের এটা দেখার সময়। এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকের আকাশের রং ধারণ করেছে অপরূপ রূপে। এটা দেখলে আপনিও বুঝতে পারবেন যে বৃষ্টি নামতে আর দেরি নেই, বৃষ্টি নামবে। এই বুঝি বৃষ্টি চলে আসলো, এই বুঝি বৃষ্টি শুরু হয়েছে, এই বুঝি বৃষ্টি পড়ছে। আমি চাই তুমি যদি ভিজতে চাও, আমি বৃষ্টি হয়ে তোমায় ভিজিয়ে দেব। তুমি যদি রোদে পড়ো, আমি মেঘ হয়ে তোমাকে ছায়া দেব। সো মেঘেরা আজ সেই রূপটাই ধারণ করেছে এবং নিয়েছে। অসাধারণভাবে মেঘগুলো সেজেছে, বৃষ্টি নামবে।